আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটল আর মুসুর ডাল দিয়ে এক অজানা রেসিপি, যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে আর গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার মনে হয় অনেকে এই রেসিপি জানে না, আমার আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। অনেকেই পটল খেতে পছন্দ করেন, একবার এরকম করে রান্না করে দেখবে সবাই খুবই পছন্দ করবে। এখানে আমি পটলের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর দুই দিক দিয়ে মুখটাকে এরকম চিড়ে দিয়েছি। এতে করে কি হয়, মশলাগুলো খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। তার জন্য সবগুলো পটল এরকম করে আমি মুখের দিকটাই কেটে নিয়েছি। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে কেটে নিয়ে পটলটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে জল ঝরিয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে পটলের জলগুলো আমি মুছে নিয়েছি। চলো তাহলে কথা না বাড়িয়ে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। তোমরা এখানে যে কোনো ধরনের তেল দিয়ে করতে পারো, তবে আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করে দেখাবো। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি নুন। এতে করে কি হবে, পটলগুলো খুব ভালোভাবে ভাজার সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো ভেজে দেওয়ার কারণে রান্নার স্বাদটা একেবারে অসাধারণ হয়। পরে যখন খাবো তখন পটলের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় এভাবে ভেজে দেওয়ার জন্য। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। এক পাশ আমার পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক পাশ উল্টে নিয়ে আবারও খুব ভালো করে পটলগুলো ভেজে নিয়ে তুলে নেব। গরম ভাতের সাথে পটলের এই রান্না যদি থাকে তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, আর ভাত কোন পলকে শেষ হবে বুঝতেই পারবে না। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরেকটুখানি আমি সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দেওয়ার পরে খুব ভালোভাবে যখন তেলটা গরম হয়ে আসবে তখন দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর কয়েকটা এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এবার খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব, একটা খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। এবার দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটাকে এবার ভেজে নেব। ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমাদের ব্রাউন কালার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে সব গুঁড়ো মশলা। যেমন দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। এতে করে কালারটা খুব ভালো আসে। আর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এতে আমি জল দিলাম যাতে মশলাটা কড়াই না লেগে যায়। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় এক থেকে দুই মিনিট খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
প্রায় দুই মিনিট টমেটোটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালগুলোকে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে, প্রায় এক থেকে দুই মিনিট আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে জল। আমি এখানে জল দিয়ে আবারও খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো, এতে করে ডালগুলো খুব ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে যাবে। আর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখানটায় চিড়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রাখবো। এতে করে আমাদের ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আমাদের পটলের রান্নাও হয়ে যাবে। দশ মিনিট রাখার পরে দেখতেই পাচ্ছ আমাদের ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমাদের রান্নাটাও প্রায় হয়ে এসছে। সব শেষে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দেবো হচ্ছে ঘি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, যেহেতু আমাদের রান্না একেবারে হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো যাতে এই ঘিয়ের গন্ধটা খুব ভালো থাকে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যারা এই মুসুর ডাল দিয়ে পটল খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যারা ট্রাই করনি অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে আর কোন পলকে ভাত শেষ হবে বুঝতেই পারবে না। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।